আল্লাহ যদি দয়া করে যেই দিন আপনি সিজদার শান্তি খুঁজে পাওয়া শুরু করবেন আওয়াজ যেই দিন আপনি সিজদাই শান্তি পাওয়া শুরু করবেন সেই দিন থেকে আপনার আর অন্য জায়গায় শান্তি খুঁজার দরকার হবে না এখন অনেকে শান্তি খুঁজে মন খারাপ হলে গান শুনে বলেন না কিন্তু এক এক ভালো ভালো লাগে লাগে অনেকে অনেকে মুভি মুভি দেখে বারবার দেখতে ফোনে কথা বলে কিন্তু আবার তিন চার ঘন্টা কথা বলতে ভালো লাগে কানটা পর্যন্ত গরম হইয়া যায় একটু জোরে বলেন না রে ভাই অনেকে মন খারাপ হলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যায় কিন্তু সেই জায়গাগুলো এক সময় আর ভালো লাগা কাজ করে কিন্তু যেই দিন থেকে আপনি সিজদার প্রেমে পড়ে যাবেন রবের দরবারে সিজদার সাপ পাওয়া শুরু করবেন সেদিন থেকে আপনার আর কষ্ট করে অন্যের কাছে সুখের বিজ্ঞাও করতে হবে না টাকা খরচ করে কোথাও আপনাকে ঘট্টো যেতে হবে না যখনই মন খারাপ হবে যাই নামাজটা পড়ে যাবেন কপালটা আপনার মাটিতে লাগবে নাকটা মাটিতে লাগবে মুখে থাকবে আলা আলা একটু আপনি ফিস ফিস করে রবের প্রশংসা করতে থাকবেন সেই শান্তিদাটা রব আপনার ব্রেইনের মধ্যে আপনার মনের মধ্যে শান্তি দেওয়া শুরু করবে প্রশান্তি দেওয়া শুরু করবে সুকুম দেওয়া শুরু করবে সুবাহানা আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি তখন বুঝতে পারবেন এই শান্তি কত জায়গায় খুঁজেছি এই শান্তি পাওয়ার আশায় সুখ পাওয়ার আশায় কত জনের দারে বিッカ মায়ার ভালোবাসার বিッカ করেছি জীবনে কখনো পাই নাই এমন শান্তি যেটা রবের দরবারে সিসতাই গিয়ে শান্তি মিলেছে রব বলে যে বান্দা এটাই তো তোকে বুঝাতে যাচ্ছি শান্তির জন্য আমি রব ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই বাধ্য হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর মাধ্যমে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের স্বাদ গ্রহণ করার মাধ্যমে একদিন আমাকে বাধ্য হয়ে আমার কাছে তোকে আসতে হবে সে আসার আগেই দিল থেকে আমার কাছে চলে আয় তোর জন্য দুনিয়াও শান্তির বানাই দিব কবর হাসরও শান্তির বানাই দিব সুবহানাল্লাহ মায়েকেরাম এবং বাবা দাদা নানার বয়সী যারা আছেন ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বালিয়ে দুই একটা কথা বলার চেষ্টা করব আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন আমি দিল থেকে বলার সর্বোচ্চ চেষ্টা করব আপনারা দিল থেকে শোনার সর্বোচ্চ চেষ্টা করবেন কারণ কি জানেন কানের শোনা কথা কান দিয়ে বের হয়ে যায় সেজন্য সারে কি পড়াইছে কিচ্ছু মনে নাই সত্যি যেটা সেটা বলেন না ঠিক কিনা কিন্তু পাঁচ বছর আগে কি আপনারা গালি দিছে সেটা কিন্তু নাম ঠিকানা সহ মনে আছে কারণ কি জানেন পড়াটা আপনি এখানে রেখেছেন গালিটা আপনি এখানে রেখেছেন রাখা দরকার ছিল পড়াটা এখানে গালিটা এখানে আমরা সব সময় উল্টা কাজ করাকে বেশি পছন্দ দশ বার ভালোবাসছে মনে রাখে নাই একবার কি ভালোবাসে নাই আজীবন খোটা দিতে থাকবে কথা বলেন ঠিক কিনা দশ বছর আপনি খাওয়াইছেন একবার প্রশংসা না করলো দুই মাস তাকে সাপোর্ট দেন নাই আজীবন সে কথাটা আপনাকে ফোঁটা দিয়ে শুনাইতে থাকবে ঠিক কি না সেজন্য এই মনটাকে দুনিয়ার সাথে লাগানোটা সবচাইতে বড় বোকামি কারণ দুনিয়া তুলে এক ইঞ্চি নামায় দশ ইঞ্চি আর আরেকটু জোরে বলেন ঠিক কি না তাহলে দিলটা যাবে কার দিকে আরেকটু জোরে বলেন দিলটা যাবে কার দিকে

আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করে আপনি এখানে মনে ব্যথা পেয়েছেন ওখানে উপরে খবর হয়ে গেছে আমার বান্দা ব্যথা পাইছে সুবহানাল্লাহ একটু জোরে বলি আমাদের মতো ভাগ্যবান সৃষ্টি জগতে আর কেউ জোরে বলেন না কেন উম্মতে মুহাম্মাদি হাসলে হয়ে যায় সৎকায়ে জারিয়ার সওয়াব উম্মতে মুহাম্মাদি ভাই ভাইয়ের সাথে হেসে কথা বললে সৎকায়ে জারিয়ার সওয়াব মন ভেঙ্গে সিজদাই পরে চোখের পানি ফেলে কান্না করলে রক করে দেয় গুনা মাফ হাসলো বেনিফিট কানলো বেনিফিট এত সুযোগ রব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন এরকম সুযোগ অন্য কাউকে এরপরও যদি জান্নাত আমরা না পাই এর চাইতে বড় দুঃখ দুর্ভাগ্য আর কিচ্ছু হতে পারে সেই জন্য আমি অনুরোধ করব আমার ভাইয়েরা যদি আমার বোনেরা শুনে থাকেন সাথে বলবো ভালোবাসার সাথে বলবো প্রত্যেকটা শব্দ নোট করার চেষ্টা করবেন জীবনের সাথে মিলানোর চেষ্টা করবেন মিললে নিবেন না মিললে নেওয়ার কোনো দরকার কারণ ইসলাম জোড়া জোরি পছন্দ করে না কি বলেন আপনারা আপনাদের এলাকার ইমাম সাহেবের কাছে যদি কাউকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ আনে দেখবেন ওই আলেম ওই হুজুর সর্বপ্রথম সেই ব্যক্তিকে একটা প্রশ্ন করবে ভাই আপনি কি নিজের ইচ্ছাই এসেছেন নাকি আপনাকে জোর করা হয়েছে যদি সেই ব্যক্তি বলে হুজুর আমি আসি নাই আমাকে মারার ভয় দেখিয়েছে পিস্তলের ভয় দেখিয়েছে আপনার এলাকার সে সম্মানিত আলেম জীবনে কখন ওনাকে কালিমা পড়াবে কেন হুজুর বলবেন ইসলাম ভালোবাসার সাথে স্বাগতম জানাই আক্রমণ দিয়ে স্বাগতম জানানো পছন্দ করে এটা দরজা ভালোবাসার দরজা রাতের তিনটা বাজেও যদি কেউ দিল থেকে ভালোবেসে আসতে চায় কালিমা পড়ে ইসলামের ছায়া তোলে আসতে পারবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার আমল করার তো ফিকদান করুন